মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শুধু লন্ডন থেকে উনি নেতৃত্ব দিয়ে এসেছে।
বিজয় লাভ করা কঠিন নয়, বিজয়কে ধরে রাখা কঠিন। ৭১-এর যে বিজয়, সে বিজয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain.
বিজয় লাভ করা বড় কঠিন না, বিজয়কে ধরে রাখাই কঠিন। আজকে আপনারা ৭১-এর যে বিজয়, সে বিজয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
মঙ্গলবার সন্ধ্যায় আমবাগান বাস্তহারা ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ডিপ্লোমা মাঠে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র একথা বলেন। তিনি বলেন, ২৪-এর গণ আন্দোলনে প্রথম থেকে নেতৃত্ব দিয়েছিল তারেক রহমান। এছাড়াও বিগত ১৮ বছর গণমানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে আসছেন তারেক রহমান।
২৪-এর যে গণ আন্দোলন, সেখানেও কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন প্রথম থেকে দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান শুধুমাত্র ২৪শে জুলাই আগস্টের নেতৃত্ব দেননি, উনি গত ১৮টি বছর মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শুধু লন্ডন থেকে উনি নেতৃত্ব দিয়ে এসেছে। এবং সর্বোপরি এই জুলাই অগস্টের প্রথম থেকে আমরা দেখেছি উনি সব সময় ছাত্রদের পাশে থাকার জন্য বিএনপি সহ সমগ্র দেশবাসীকে বারবার উনি ইনস্ট্রাকশন দিয়েছেন।
অনুষ্ঠানে খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামাল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, আব্দুল হালিম শাহ আলম, খুলশী থানা বিএনপির সদস্য মনিরুল ইসলাম মনির, রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক এম.আর. মঞ্জু।
আমি নেতৃস্থানীয়দের কথা বলবো না, তারা কি চায়, এই দেশের জনগণ কি চায়, বিএনপির কাছ থেকে তাদের প্রত্যাশা কি।
আমরা আমাদের দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামের যে ফলাফল, যে স্বৈরাচার, যে মাফিয়া সরকার আমাদের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, আমরা সেই স্বৈরাচারকে এই দেশ থেকে পালাতে বাধ্য করতে সক্ষম হয়েছি।
পরে অনুষ্ঠানে নিম্ন আয়ের শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়।
সভাপতির পক্ষ থেকে সবাই ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি
Desk report, Chattogram news.